আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা অফিস অথবা ঘরকে Motivational Frames দিয়ে সাজাতে চাচ্ছেন তাদের জন্য বারো পিসের আমাদের কম্বোটি হবে বেস্ট। কেন বেস্ট হবে আমি এই ভিডিওর ভিতরে এ টু জেড সব আপনাদেরকে বলবো। এখানে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা ফ্রেমগুলো তৈরি করেছি এবং হচ্ছে কি কি ডিজাইন আপনাদেরকে লেখাগুলো প্রোভাইড করতেছি Motivational Frames, সম্পূর্ণ আপনাদেরকে এক এক করে আমরা দেখাবো। সো একটা একটা বিষয় আপনারাও জানেন আমিও জানি যে প্রিমিয়ামের কিন্তু কোনো শেষ নেই। তো এক এক করে আমি দেখাবো আমাদের ফ্রেমগুলো কেন প্রিমিয়াম এবং আপনার জন্য এটা ভালো হবে আপনি যদি এই বিষয়গুলো জেনে রাখেন, ভবিষ্যতে যে প্রতিষ্ঠান থেকে আপনি আপনি ফ্রেম নেন না কেন আপনি যে হচ্ছে আপনি কখনো ঠকবেন না। তো এই যে দেখুন প্রতিটা ফ্রেমের উপরে ফয়েল করা থাকবে। এটা জাস্ট আপনাদের খুলে দেখানোর জন্য কিন্তু আমি ফয়েলগুলো সবগুলো উঠিয়ে ফেলছি। প্রতিটা ফ্রেমেই কিন্তু এরকম ফয়েল করা থাকবে, যার কারণে আপনার হাতে যাওয়া পর্যন্ত যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। তো এই যে দেখুন প্রতিটা ফ্রেমের ডিজাইন এবং কালার কমিউনিকেশন একটু দেখুন কতটা প্রিমিয়াম। তো বাস্তবে ইনশাল্লাহ আরও সুন্দর হবে। আমি যেহেতু ফোন থেকে ভিডিও করতেছি আর ফোনের ভিডিও কোয়ালিটি অতটাও আমার ভালো না, যত পরিমাণ প্রিমিয়াম তত দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো এই হচ্ছে বিষয়। তো বরাবরই আপনারা সবাই জানেন আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে, আমরা সব কিন্তু হিডেন কিছু রাখি না, সব কিন্তু আপনাদের ওপেন বলে দেই যে আমরা কি কি দিয়ে ফ্রেম তৈরি করি। তো এই হচ্ছে বিষয়। আপনাদের আমাদের ডিজাইনগুলো একটু আপনারা দেখেন, দেখবেন সবগুলো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হতে বাধ্য, কারণ এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম, কোনো প্রকার গুগল থেকে ডাউনলোড করে ডিরেক্ট আপনাদেরকে দেওয়া না। অনেক প্রতিষ্ঠান আছে তারা ডিরেক্টলি হচ্ছে আপনার ডাউনলোড করে আপনাদের মাঝে দিয়ে দেয়। সো এখন আমি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো ফ্রেম এবং হচ্ছে গ্লাস সম্পর্কে। তো এই ভিডিওটা স্কিপ করবেন না, এখন অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনারা জানতে পারবেন। সো নর্মালি হচ্ছে দুইটা ফ্রেম আমরা একটু কম্পেয়ার করি স্টিক দিয়ে। হচ্ছে এটাও কিন্তু প্রিমিয়াম স্টিক, এটা কিন্তু আমরাও ব্যবহার করি, আমরা যে করি না তা না, এবং বাজারে সবাই কিন্তু এটা ব্যবহার করে। বাট এটার চাইতে আমরা আর একটু প্রিমিয়াম করেছি ফ্রেমটা। দেখুন এই যে ফ্রেমটা যদি পাশাপাশি আমি রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন। সরি, একটু ব্ল্যাকটা সরাই দিলে আপনারা বুঝতে সহজ হবে। এই যে দেখুন, এই যে একটু দেখুন প্রিমিয়াম কোনটা আপনার কাছে বেটার মনে হয়। পিছন সাইডটা দেখালে একটু ক্লিয়ার হবেন আপনারা। এই যে দেখুন আমি পিছন সাইডটা দেখাই কোন স্টিকটা একটু প্রিমিয়াম। আমাদের এটা হচ্ছে একটু মোটাও থাকবে থিকনেসটা, আর এটা দেখুন এটা একটু কম, এটা একটু খরচ বেশি হয় সোজা কথা বলতে গেলে। স্টিক একই, বাট এটা একটু মোটা, যার কারণে একটু মানে এটা বেশি হবে, টেকসইটা একটু বেশি হবে আর কি। তো এই হচ্ছে বিষয় গেল। আমরা এবার গ্লাসের সম্পর্কে একটু দেখাবো। এটা মনে হয় আমি প্রথম যে গ্লাস এবং ফ্রেমের সম্পর্কে এত ইন ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। সো আমার সামনে দুইটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে two point five sorry one point five আর হচ্ছে two point five two point five mm. তো এটা হচ্ছে পয়েন্ট ফাইভের সমস্যা হচ্ছে দেখুন কতটা ঘোলাটে, আপনাদের মনে হবে এটা ময়লা আছে বা এটা চার্জ দেখাচ্ছে, বাট এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু চায়না থেকে আসে, এটা বাংলাদেশে তৈরি করতে পারে না এত পাতলা গ্লাস, চায়না থেকে আসে। এটা হচ্ছে কি সমস্যা এটাই, এই গ্লাসটা পাতলা তো এটা তৈরি করতে হলে অবশ্যই চার্জ মিক্স করতে হয়, না হয় এই গ্লাসটা তৈরি করতে তারা পারে না।
ভেঙে যায় আর কি। তো এটাই হচ্ছে বড় প্রবলেম, যখন ছ মাস সাত মাস আপনি ফ্রেম ব্যবহার করবেন এরকম ঘোলাটি হয়ে যাবে। তো এই বিষয়ে খেয়াল রাখবেন, আপনি কোনো লোকাল গ্লাস নেবেন না। আর আমাদের এই গ্লাসটা দেখুন two point five M M, দেখুন কতটা qualityful, two point five M M. তারপর হচ্ছে টু পয়েন্ট ফাইভ এম এম, এই যে দেখালাম। যদি আমি একটু যদি কম্পেয়ার করি এই প্রিন্টের সাথে, এই যে দেখুন এই হলো আমাদের গ্লাসটা কতটা দেওয়ার পরে প্রিমিয়াম একটা লোক চলে আসছে। এখন আমি যদি এই গ্লাসটা দিয়ে আপনাদেরকে দেই, দেখেন আপনারাই একটু দেখেন, আমি যদি ব্ল্যাক দিয়ে কম্পেয়ার করলে সবচেয়ে ভালো বোঝা যাবে। এই যে দেখুন কতটা জঘন্য মানের গ্লাস, বাট আমাদেরটা দিয়ে যদি একটু দেখি আমরা, দেখুন এখন আপনি জাস্ট করুন কোনটা আপনার জন্য বেস্ট হবে। তো এই হিডেন বিষয় কেউ আপনাদেরকে কখনো দেখাবে না। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে প্রিন্টের পরে আমরা দোনো সাইড এভাবে লেমিনেশন করে দিই। সবকটা প্রশ্ন আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি আপনাদের। এই যে দেখুন দোনো সাইড, এটা কেউ করে না, লেমিনেশনই করে না ডিরেক্টলি। বড় বড় প্রতিষ্ঠান, নাম করা প্রতিষ্ঠানের ফ্রেম আমি নিজে ব্যবহার করে দেখেছি যারা আসলে কি দিয়ে তৈরি করে। আমরা একটু খুলে দেখবো একটা ফ্রেম, যে আমি যেগুলো বলেছি আপনাদের এগুলো আসলে আমার কথার কাজের সাথে মিল আছে কিনা একটু খুলে আপনাদেরকে দেখাই। এভাবে চাইলে আপনারা কিন্তু আমাদের ফ্রেমগুলো খুলে পরীক্ষা করতে পারবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা, আমরা যেগুলো বলেছি এগুলো আদৌ এখানে দিয়েছি কিনা, এগুলো চাইলে আপনারা আমার মতো করে পরীক্ষা করতে পারবেন খুলে। এই যে দেখেন আমি একটু দেখাই, আমি সম্পূর্ণটা খুলি নেই, যার কারণে এই প্রবলেমটা ফেস।